কাছে একটা রিকোয়েস্ট করব। আজকের লাইভটি হচ্ছে যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন বাট আমার ভিডিও দেখেন না, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, তারা অবশ্যই আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিবেন। সেই কথা বলার জন্যই কিন্তু আজকে লাইভে আসছি, বুঝছেন? তাই বেশি কথা না বলে যারা যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার যদি ভিডিও না দেখেন, আমার লং ভিডিও, শর্ট ভিডিও বা আমার চ্যানেল যদি আপনার প্রয়োজন না হয়, যদি সাবস্ক্রাইব করা থাকে আমার চ্যানেল আপনার, বাট আপনি আমার কোনো প্রয়োজনে আসতেছেন না, মানে আপনি মনে করতেছেন, তাহলে অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? আমি কিন্তু সবাইকে বলতেছি, যারা যারা ইউটিউবে ভিডিও আপলোড করতেছেন, যারা যারা ইউটিউবে চ্যানেল রয়েছে, সবাইকে বলতেছি আপনারা আপনাদের মোবাইল থেকে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিবেন। কারণ হচ্ছে আমার চ্যানেল যদি আপনার কাছে সাবস্ক্রাইব করা থাকে বাট আপনার চ্যানেল থেকে যদি আমার ভিডিও না দেখা হয় তাহলে কিন্তু আমার ভিডিও ভাইরাল হয় না, বুঝছেন? তাই যারা যারা আমার অডিয়েন্স রয়েছেন তারা যদি আমার ভিডিও না দেখে তাহলে কিন্তু আমার ভিডিও ভাইরাল হবে না। তাই যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন তারা তারা অবশ্যই আনসাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। আনসাবস্ক্রাইব করে দিলে আমার ভিডিওগুলো যারা আমার ভিডিও দেখে তাদের কাছে পৌঁছাবে বা তাদের কাছে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই বলতেছি ভিডিওটিতে যারা এখনও লাইক করো নাই অবশ্যই লাইক করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করি, বাট তোমরা যারা এখনও আমার ভিডিওতে লাইক করো নাই লাইক করে দাও। আর আমার ভিডিও যদি পছন্দ হয় তোমার কাছে তাহলে তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আনসাবস্ক্রাইব করে দিবে, তাহলে কিন্তু আনসাবস্ক্রাইব করে দিবে, তাতে কোনো প্রবলেম বা কোনো সমস্যা নাই। যাদের চ্যানেল আমার চ্যানেল পছন্দ রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যাদের আমার চ্যানেল পছন্দ রয় নাই বা পছন্দ হয় নাই তারা অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিবে। আমি কিন্তু রেগুলার ভিডিও দেই না বা আমার রেগুলার ভিডিও দেওয়ার প্রয়োজন হয় না, আমি মাঝে সাঝে ভিডিও দেই, সেই ভিডিওতে ভিউ আসলেই চলে, বাট সেই ভিডিওতেই ভিউ আসে না। তার কারণ হচ্ছে তোমরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ভিডিও দেখো না, আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দাও, অনেক প্রবলেমে পড়ি। তাই আমি কিন্তু আজকের ভিডিওটা লাইভটা নিয়ে আসলাম। আজকের লাইভটিতে যারা যারা অবশ্যই আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করছে তারা অবশ্যই তাদেরকে বলতেছি আনসাবস্ক্রাইব করে দাও। তাই বলতেছি ভিডিওটা যারা লাইক করো না লাইক করে দাও, ভিডিওটি যারা লাইক করছো তাদেরকে জানাই ধন্যবাদ।
ওকে, সো যারা যারা এখনও আনসাবস্ক্রাইব করো না অবশ্যই আনসাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলে। এই চ্যানেলে আমি কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করি, বাট আমি কিন্তু যারা যারা আমার ভিডিও দেখে না তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখছে। আমি লাইভ থেকে কিন্তু সাবস্ক্রাইব কালেক্ট করছিলাম বা বাড়াইছিলাম, তার জন্য কিন্তু আমার একটা বড় সমস্যা হয়েছে বা বড় একটা ভুল হয়েছে। সো তোমরা যারা যারা লাইভ থেকে সাবস্ক্রাইব বাড়াও তাদেরকে অবশ্যই বলেই, তোমাদের চ্যানেল কিন্তু তোমরা আর ভিডিও আপলোড করলে ভিউস আসবে না। সো তাই লাইভ থেকে সাবস্ক্রাইব বাড়ানোর চেষ্টা কখনোই করবে না, চেষ্টা করবে লং ভিডিও দিয়ে সাবস্ক্রাইব বাড়ানোর। আর যদি শর্ট ভিডিও দাও শুধু শর্ট ভিডিওই দেবে, বুঝছো? আর যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব রয়েছে বাট আমার ভিডিও দেখো না, তারা চাইলে অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিতে পারো। আর যারা যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বুঝছো? আমার চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ভিডিও এখনও লাইক দাও নাই তারা অবশ্যই লাইক দিবে, বুঝছো? আমি কিন্তু আমার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করি, বাট আমার চ্যানেলে ভিউ পাচ্ছি না। ভিউ পাচ্ছি না তার কারণ হচ্ছে আমার চ্যানেলে কিন্তু যারা অডিয়েন্স রয়েছে তারা কিন্তু আমার ভিডিওটা দেখে, বাট দেখার পর হয় কি, যারা অনেকে দেখে আবার অনেকে দেখে না। কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক অডিয়েন্স রয়েছে আমার ভিডিও দেখে না। আমি তাদেরকে বলতেছি যারা আমার ভিডিও দেখো না তারা অবশ্যই আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিতে পারো। এক ভাই কমেন্ট করছে কেমন আছো ভাই? ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? তুমি যদি আমার ভিডিও দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর যদি আমার ভিডিও দেখো না লং ভিডিও তাহলে কিন্তু অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিবা। সবাইকে বলতেছি, একজনকে না, মানে সবাইকে বলতেছি। যদি আমার ভিডিও তোমরা দেখো, আমি আপলোড করি, তারপর যদি দেখো তাহলে সাবস্ক্রাইব করে রাখবা, আর যদি না দেখো তাহলে আনসাবস্ক্রাইব করে দিবা। আমি বলতেছি এর কারণ আমার ভিডিওতে আমার আগে 800 সাবস্ক্রাইব ছিল, আমি সেই সাবস্ক্রাইব বাড়াইছিলাম লাইভ করে। লাইভ করে বাড়ানোর পর হচ্ছে কি 3000 সাবস্ক্রাইবারের ধারাধারি আসছে, বাট তারপর হচ্ছে কি আমার অডিয়েন্স যারা 800 রয়েছে তারাই আমার ভিডিও দেখছে, আর বাট আমি যে লাইভ করে সাবস্ক্রাইব বাড়াইছি সেই অডিয়েন্সগুলো কিন্তু আমার ভিডিওগুলো দেখতেছে না, তাই কিন্তু আমার চ্যানেলে ভিডিওতে ইমপ্রেশন দিতেছে না, ভিডিওতে ভিউজ আসতেছে না, মানে বিভিন্ন প্রবলেম। বাট ভিডিও কোয়ালিটি ভালো, ভিডিওর থাম্বনেল ভালো, টাইটেল ভালো, ডিসক্রিপশন ভালো, বাট অডিয়েন্সের জন্য কিন্তু আমার চ্যানেলটা আমি কিন্তু গ্রো করতে পারতেছি না। তাই বলতেছি তোমরা যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো লাইভ দেখে অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিবে, চেষ্টা করবে আনসাবস্ক্রাইব করে দেওয়ার। আর যদি তুমি আমার লং ভিডিওগুলো দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাতে কোনো প্রবলেম নাই। আর যারা যারা ওয়াচ করতেছো ভাই তাদেরকে জানাই ধন্যবাদ। বাট তুমি যদি আমার লং ভিডিও দেখো, লং ভিডিও পছন্দ হয় যদি আগে চ্যানেলে গিয়ে দেখো, লং ভিডিও পছন্দ হলে সাবস্ক্রাইব করে রাখবে, বাট লং ভিডিও যদি পছন্দ না হয় তাহলে আনসাবস্ক্রাইব করে দিবে। আমি অনেক ঘাটাঘাটি করার পর এই প্রসেসটা জানতে পারছি। আর নতুন ইউটিউবারকেও আমি এই টিপসটাই দিতে চাই, যারা যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছো বাট অনেকেই চাচ্ছ লাইভের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবটা বাড়িয়ে নেবে, বাট লাইভ করলে সাবস্ক্রাইব বাড়ালে কিন্তু তোমাদের চ্যানেলে ডাউন হয়ে যাবে, চ্যানেল কিন্তু উপরে উঠবে না। এটা আমি কথা দিলাম, আমিও এটা বুঝতে পেরেছি। আর যদি তোমার 100-150 সাবস্ক্রাইবার লাগে যে তোমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে বাট সাবস্ক্রাইব বাড়তেছে না, তাহলে কিন্তু তুমি লাইভের মাধ্যমে তোমার সাবস্ক্রাইবটা বাড়াতে পারো। বাট তোমার যদি ওয়াচ টাইম কমপ্লিট না হয়, তোমার যদি শুধু সাবস্ক্রাইব বাড়াও, তাহলে কিন্তু তোমার ভিডিওতেই ভিউস আসবে না। ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট হবে সেটাও তো একটা মুখের কথা না। ওয়াচ টাইমটা কিন্তু অনেক বড় ব্যাপার, ওয়াচ টাইম কমপ্লিট করা অনেক বড় ব্যাপার। সো তাই বলতেছি, যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো বা যদি ভিডিও না দেখো দয়া করে অবশ্যই আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিবে। আর যদি ভিডিও দেখো তাহলে সাবস্ক্রাইব করে রাখবে, তাতে কোনো প্রবলেম নাই, বাট ভিডিও দেখতে হবে। ভাই কেমন আছেন? এক ভাই কমেন্ট করছে কেমন আছেন, পাবজি মোবাইল। ভাই ভালো আছি, আপনি কেমন আছেন সেইটাও কমেন্টে বলেন। ভাই আমি তো ভালো নাই, আপনারা দেখতেই পারতেছেন, বাট আপনাদেরকে বলতেছি ভালো আছি। আমার চ্যানেলটায় ভিউ পড়তেছে না, মানে ভিউ আসতেছে না, তার কারণ হচ্ছে আমার অডিয়েন্স যারা রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছে, বাট আমার ভিডিওতে ভিউ দেয় না, বা আমার ভিডিও আসলে সামনে স্কিপ করে চলে যায় বা স্ক্রল করে দেয়, আমার ভিডিওতে ক্লিকই করে না, তাই কিন্তু আমার চ্যানেলটা ডাউন হয়ে রয়েছে। তাই বলতেছি যারা যারা আমার চ্যানেলটা এখন বা অনেক আগে সাবস্ক্রাইব করছেন, তারা যদি আমার ভিডিও না দেখেন তারা অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Ikscience। এই চ্যানেলটায় আমি কিন্তু টিউটোরিয়াল ভিডিও দিই। যদি আপনার টিউটোরিয়াল ভিডিও ভালো লাগে বা দেখবেন আপনি মনে হয়, আমি কিন্তু সব গ্যাজেট রিভিউ, তারপর হচ্ছে সেটিংস, সব ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে আমি ইন টোটালি সব কিছুর রিভিউ দেই বা সব কিছুর টিপস দেই, যাতে তোমাদের আমার অডিয়েন্সগুলোর মানে ভিউ আসে বা অডিয়েন্সগুলোর চ্যানেল তারপর অ্যাকাউন্ট মানে অ্যাক্টিভ থাকে এবং অ্যাকাউন্টটা জানি গ্রো হয়। বাট তারা যদি আমার ভিডিও দেখার পর যদি তারা মানে যারা আবার আমার ভিডিও দেখে না তারাও যদি আমাকে সাবস্ক্রাইব করে রাখে তাহলে তো আমার চ্যানেলটা উপরে উঠবে না। তাই বলতেছি যারা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা যারা আমার ভিডিও দেখো না তারা আনসাবস্ক্রাইব করে দিবা, তাদেরকে বলতেছি। বাট যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই কন্টিনিউ করবা, তাতে কোনো প্রবলেম নাই।
সো 3টে লাইক কমপ্লিট হয়ে গেছে, ধন্যবাদ। আমি কিন্তু রেগুলার লাইভে আসার চেষ্টা করি, বাট আমি এখন থেকে লাইভে আসা কম আসবো, কারণ হচ্ছে আমার যদি ভিউ আগের মতো হয়ে যায় তাহলে কিন্তু আমি আর লাইভে আসবো না, আমি লাইভ এককালে বাদ দিয়ে দিব, বুঝছো? তোমরাও কেউ যারা যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছো বা ইউটিউব চ্যানেল রয়েছে তোমাদের, তোমরা লাইভে আসবে না ভাই। লাইভে আসলে তোমার নিজের মানে সবসময় যদি লাইভ করো তাইলে আসতে পারো, বাট আমরা তো সবসময় লাইভ করব না। আমি ভিডিও আপলোড করব, শর্টস আপলোড করব, তারপর পোস্ট করব, বাট আমি তো সবসময় লাইভে আসবো না। সো আমি বলতেছি যারা লাইভে আসবা সবসময় তারা অবশ্যই লাইভ করবা, যারা সবসময়ের জন্য লাইভ করবা। আর যারা সবসময়ের জন্য লাইভ করবা না তারা কখনোই মানে লাইভ করার চেষ্টা করবা না। যারা সবসময় লাইভ করবা তারা অবশ্যই লাইভ করবা। সো এখন যারা আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করো না, আনসাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে বলি, যদি আমার ভিডিওগুলো পছন্দ হয় তাহলেই আমার ভিডিওগুলো দেখো, বুঝছো? আর যদি আমার ভিডিওগুলো পছন্দ না হয় তাহলে কিন্তু ভিডিওগুলো দেখার কোনো মানে হয় না, বা আনসাবস্ক্রাইব করে দিতে পারো, বুঝছো? আমার ভিডিও যদি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করবা, আর যদি ভিডিও পছন্দ না হয় তাহলে আনসাবস্ক্রাইব করবা। বাট সাবস্ক্রাইব করার পরেও একটা কথা আছে, সাবস্ক্রাইব করার পরেও যদি তুমি আমার ভিডিও সপ্তাহে একটা দেখো, দুইটা দেখো তাহলেও হয়। বাট অনেকে সাবস্ক্রাইব করে রাখছে আমাকে, বাট আমার ভিডিও দেখে না, তাহলে কিন্তু আমার অনেক বড় ক্ষতি। সো তোমরা যারা যারা এখন কন্টেন্ট ক্রিয়েটাররা আমার ভিডিও দেখতেছো, তারা কিন্তু তোমাদের বন্ধুবান্ধবের মোবাইল থেকে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছো, বাট এই কাজ কখনোই করবে না। এই কাজ করলে কিন্তু তোমাদের চ্যানেল কখনোই উপরে উঠবে না, এটা মাথায় রাখবে। সো যারা যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যারা যারা ভিডিওতে লাইক করো নাই অবশ্যই লাইক করে দাও। এখনও যারা যারা আমার ভিডিও দেখো না ভাই, এই কথাটাই কিন্তু আমি বলতেছি, বাট আমার এই কথাটা যারা বুঝছো তারা অবশ্যই কাজগুলো করবা, আর যারা বুঝো নাই তারা, আর যারা যারা কন্টেন্ট তারা অবশ্যই ভালো করে বুঝে নিবা। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই তারা আনসাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব কিছুর মাধ্যমে নেবেন না, ভিউ নেবেন না, ওয়াচ টাইম নেবেন না। এইগুলো নিলে কিন্তু আপনাদের চ্যানেল কখনোই উপরে উঠবে না, বুঝছেন? আমি কিন্তু অনেক চ্যানেল ক্রিয়েট করছি, আমার দুইটা চ্যানেল ছিল, একটা চ্যানেল আমি বাদ দিয়ে দিছি, বাট এখন আরও একটা চ্যানেল আমি এই ইউজ করতেছি এই চ্যানেল, বাট সামনে আরও একটা চ্যানেল খোলার চিন্তাভাবনা আছে। যদি এই চ্যানেলটায় আমি ভিউ না পাই তাহলে অন্য আর একটা চ্যানেলে চলে যাব। বাট এই চ্যানেলটায় যদি আমি টানা 6 মাস ভিডিও আপলোড করবো, আরও টানা 6 মাসে যদি চ্যানেল মনিটাইজেশনের ধারাধারি হয়ে গেছে, বাট মনিটাইজ যদি করতে পারি তাহলে হবে, আর যদি মনিটাইজ না করতে পারি তাহলে কিন্তু অন্য চ্যানেলে চলে যাব।
তাই বলতেছি, যারা যারা ইউটিউবে কন্টেন্ট আপলোড করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব লাইভ থেকে নেবেন না, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে অনেকেই কিন্তু সাবস্ক্রাইব নেন, বাট এগুলো থেকে নেবেন না। নিজের মোবাইল থেকে নিজের চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, তাহলে কিন্তু মারাত্মক ক্ষতি। আপনারা প্রথমে বুঝতে পারবেন না, বাট কন্টেন্ট আপলোড করবেন 6 মাস 1 বছর মনিটাইজেশনের ধারাধারি যাওয়ার পর দেখবেন আপনার চ্যানেলে ভিউ আসে না, অনেক প্রবলেম, মানে সব প্রবলেম মনিটাইজেশনের ধারাধারি গিয়েই কিন্তু আপনার দেবে, বুঝছেন? তাই বলতেছি এগুলো আগে থেকেই বন্ধ করেন। আগে থেকেই বন্ধ করলে দেখবেন আপনার চ্যানেলটা আপনি কিন্তু মনিটাইজ করতে পারবেন এবং আপনার চ্যানেল থেকে আপনি কিন্তু আর্ন করে আপনার বিভিন্ন চ্যানেল আপনি কিন্তু আরও ক্রিয়েট করতে পারবেন যদি এগুলো মাথায় রাখেন। বাট আপনারা কথা ভালোভাবে শুনেন না, তাহলেও কিন্তু আপনাদের চ্যানেলের জন্য অনেক প্রবলেম হয়। সো আমি কিন্তু আবার মানে একটু ব্যস্ত ছিলাম, মানে একটু কথা বলতেছি, বাট এখন কিন্তু আমি আবার লাইভে অ্যাক্টিভ হয়েছি। বাট এই লাইভটিতে যারা যারা দেখতেছেন, একজন ওয়াচ করতেছেন এই মুহূর্তে, বাট তাদেরকে বলতেছি যারা যারা শুনবে তাদের লাভ হবে, আর যারা শুনবে না তাদের কিন্তু লাভ হবে না। সো যারা শুনবে তাদেরই লাভ হবে। এই লাইভটা হয়তো আর 10 মিনিট 5 মিনিট থাকবে, বাট এই 5 মিনিট যারা ভিডিওটা দেখবে তাদের কিন্তু বেশি লাভ হবে। তাদের চ্যানেলটা তারা এই কথাটা শুনলেও কিন্তু মনিটাইজ করে ফেলতে পারবে। আমি কিন্তু 2-3টা চ্যানেল অলরেডি ইউজ করা শেষ, বাট এখনও কিন্তু আমি চ্যানেল একটা মনিটাইজেশনের ধারাধারি গিয়ে সেটা বাদ পড়ছে, বাট এইটাও মনিটাইজেশনের ধারাধারি রয়েছে। বাট এটা যদি পারি আল্লাহর রহমতে মনিটাইজ করব, আর যদি না পারি তাহলে তো মনিটাইজ হবে না। যদি আল্লাহ চায় আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারে, বুঝছো? তাই আমি তারপর চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কিন্তু তোমরা কখনোই সফল হবে না। চেষ্টা করবা এবং তোমরা আল্লাহর কাছে দোয়া করবা, তাহলেই তোমাদের চ্যানেল মনিটাইজ হবে। বাট তোমাদের কিছু সেটিংসও কিন্তু করতে হবে। বাট শুধু তুমি ভিডিও আপলোড করলা আর আল্লাহর কাছে বললা যে আমার ভিডিও ভাইরাল করে দাও, তাহলে তো হবে না। তাহলে হচ্ছে তোমার নিজেরও কাজ করতে হবে এবং আল্লাহর কাছে দোয়াও করতে হবে, তাহলে দেখবে তোমাদের চ্যানেলটা উপরে ওঠার সম্ভাবনা বেশি থাকবে। বাট তুমি নিজে কাজ করো না, যদি বলো একটা হবেই, যেটা হবে আল্লাহ যেটা করে সেটাই হবে, বাট তাহলে তো হবে না। সো চেষ্টা করবে তুমি নিজেও কাজ করার এবং আল্লাহর কাছ থেকেও তুমি হেল্প নেওয়ার, যে আল্লাহর কাছে দোয়া করবে, দেখবা তোমাকে অবশ্যই তোমার ভিডিও ভাইরাল হবে। বাট তোমার কিন্তু তার জন্য কাজ করতে হবে, কাজ না করলে কিন্তু কখনোই ভাইরাল হবে না। চেষ্টা করতে হবে, আল্লাহ বলছেন তুমি চেষ্টা করো, চেষ্টা করলেই তুমি ভাইরাল হবা, বা চেষ্টা করলেই তুমি সফল হবা। ভাইরালের কথা তো না, চেষ্টা করলেই তুমি সফল হবা। তাই তোমরা চেষ্টা করো, সফল হবে। বাট কিন্তু তোমার চেষ্টা করলেও কিন্তু তোমাদের সেটিংস করতে হবে। ইউটিউবে কিন্তু অনেক সেটিংস রয়েছে, বাট তুমি যদি চেষ্টাই করো না, ভিডিও আপলোড করে ধুয়ে দাও, তাহলে তো ভাইরাল হবে না। ভিডিও টাইটেল লিখতে হবে, ডিসক্রিপশন লিখতে হবে, তারপর হচ্ছে ভিডিও ট্যাগ লিখতে হবে, তারপর হচ্ছে তোমার ভিডিওটা থাম্বনেল ইউজ করতে হবে, তারপর ভিডিওটা হাই কোয়ালিটি এডিট দিতে হবে, ভিডিওটা হাই কোয়ালিটি থাম্বনেল অ্যাড করতে হবে, ভিডিওটাকে এসইও করতে হবে। মানে সব ইন টোটালি বলতেছি, সব কিন্তু তোমাদের করতে হবে। যারা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য ভাবতেছেন বা করে ফেলছেন, চ্যানেল ক্রিয়েটও করে ফেলছেন, বা অনেকের বড় চ্যানেলও রয়েছে, সাবস্ক্রাইব রয়েছে 1 লাখ 1.5 লাখ বা 2-3 হাজার সাবস্ক্রাইব রয়েছে, তাদেরকে সবাইকেই বলতেছি। বাট তোমরা যদি আরও উপরে যেতে চাও তাহলে কিন্তু চেষ্টা করতে হবে এবং হাল ছাড়া যাবে না। বাট এখন যদি তুমি আমার সাথে হয়েছে কি, আমার সাথে হয়েছে যে আমি ভিডিও আপলোড করি, বাট ইউটিউবে একটা পলিসি আছে, আমি অনেক ভিডিও দেখার পর আমি জানতে পারলাম যে ইউটিউবে ভিডিও আপলোড করলেই হবে না, যারা যারা আমার অডিয়েন্স রয়েছে তারা যদি আমার ভিডিওগুলো স্কিপ করে দেয় তাহলে কিন্তু ইউটিউব সেই ভিডিওটা অন্য কোনো অডিয়েন্সের কাছে পাঠাবে না, তাহলে কিন্তু আমার ভিডিওতে ভিউ আসবে না, আমার ভিডিওতে ওয়াচ টাইম আসবে না, সাবস্ক্রাইব আসবে না এবং আমার চ্যানেলটা আমি মনিটাইজেশনও করতে পারবো না। তাই বলতেছি যারা যারা ইউটিউবে মানে কন্টেন্ট ক্রিয়েটরের মতো ভিডিও আপলোড করতে চান তারা তারা অবশ্যই বেশি চেষ্টা করবেন, বেশি বেশি চেষ্টা করবেন যে অন্যের কাছ থেকে সাবস্ক্রাইব নেওয়া বাদ, নিজে সফল হতে হবে, নিজের কন্টেন্ট দিয়ে আপলোড করতে হবে। বাট আমিও নিজের কন্টেন্ট আপলোড করেই কিন্তু আমি সাবস্ক্রাইবটা নিছিলাম, বাট আমার নিজের কন্টেন্ট আপলোড হয় নাই, নিজের কন্টেন্ট দিয়েই সাবস্ক্রাইবটা নিছি। বাট নিজের কন্টেন্ট আপলোড হলেও আমার ভিডিওটা ছিল লাইভ ভিডিও, আর হচ্ছে আমার ভিডিওটা হচ্ছে টপিক যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের চ্যানেল কিন্তু আমি সাবস্ক্রাইব করতাম। কিছুদিন আগেই তোমরা কিন্তু আমার আগের লাইভগুলোয় দেখলে বুঝতে পারবা যে কিছুদিন আগেই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করতো আমি তাদের চ্যানেল গিয়ে সাবস্ক্রাইব করতাম, তাদের ভিডিওগুলো মানে দেখতাম থাম্বনেল ঠিক আছে কিনা। তাই কিন্তু তারা ওই সাবস্ক্রাইব করছে, ওই আমার ভিডিও দেখছে, আর কিন্তু আমার চ্যানেলে কেউ প্রবেশও করে নাই। তাই কিন্তু আমি যারা আমার ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন তারা আমার ভিডিও যদি না দেখেন আনসাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ আনসাবস্ক্রাইব করে দিবেন।
তাই বলতেছি, যারা যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিবেন, চেষ্টা করবেন আনসাবস্ক্রাইব করে দেওয়ার। আর যদি যারা আমার ভিডিও দেখেন, long video, short video, in totally সব ভিডিও দেখেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। আর ভিডিওতে এখনও 2টা লাইক ভাই, ভিডিওতে এখনও 2টা লাইক, সো 5টা লাইক কমপ্লিট করে দাও, 5টা লাইক কমপ্লিট করে দাও। আমার বাসার কারেন্ট চলে গেছে।